So hello guys, welcome back to my channel Basak Joy Official. So আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একটা নিউ ধামাকাদার লং ভিডিও। সো আজকে হলো আমার কালনায় পড়া আছে, আর কালনা কিন্তু বেশ কয়েকদিন ধরে বইমেলা শুরু হয়েছে। তাই ভাবলাম আমরা যেহেতু কালনায় পড়তে যাবো, সেইখান থেকে আমরা সবাই মিলে কালনায় ওই বইমেলায় ঘুরতে যাবো। সো চলো তোমাদের দেখাচ্ছি। গাইস, বার হওয়ার আগে কিন্তু বললো আগের দিন যেহেতু এই কাপড়গুলো কাটা হয়ে গেছে, তাই মা বললো এই কাপড়গুলো দিয়ে আয়, দিয়ে নিয়ে একবার সাইকেল নিয়ে চলে যায় স্টেশনে। তাই ভাবলাম আগে এই কাপড়গুলো দিয়ে আসি, দিয়ে নিয়ে একবার আমি স্টেশনে চলে যাই। সো গাইস, এখন কিন্তু আমি কাপড়গুলো দিয়ে চলে আসলাম, এখন আমি স্টেশনের দিকে যাচ্ছি। দেখি এখন মানে ট্রেন তাতে আমার লেট হয়ে গেছে বাড়ি থেকে বার হইতে। সো গাইস, তারপর কিন্তু আমরা আমাদের সমুদ্র স্টেশন চলে এসেছি। এখান থেকে 3:40 ট্রেন ধরে কিন্তু আমরা এখন কালনায় যাবো।
দিল ভালো হইলো।
কোন স্যার?
শুভঙ্কর স্যার বৃহস্পতিবার
কালকে ছুটি তো স্যার?
কালকা না।
কোন গেছেন এই কোন জায়গায় চলে?
উইনিং টিমকে স্বাগত জানানোর জন্য চলেছেন জ্যোতিষ সরকার। ওভারের পরবর্তী বল বাউন্ডারির সাথে ডলফিন পৌঁছে গেছেন আগামীকালকের দ্বিতীয় সেমিফাইনালে আরিয়ান স্টারের বিরুদ্ধে। আমরা ডলফিন একাদশকে টিমের ম্যানেজমেন্ট বলা হচ্ছে, টিমের ম্যানেজমেন্ট বলা হচ্ছে কালকে 10:30টার সময় কিন্তু রিপোর্টিং টাইম, 10:30টায় আপনারা হাজির হয়ে যাবেন, 11টায় আমরা ম্যাচ স্টার্ট করব।
হ্যাঁ, সামনে যাওয়ার কোনো সিনই নাই। না না, ওই ঠান্ডা হাওয়ার মধ্যে শীতে কাঁপানোর জন্য নাকি?
আমি কালনায় থাকি, এটা আমাদের এখানে হচ্ছে, কিন্তু আমি দুঃখের সাথে বলছি আমি আজ পর্যন্ত এখানে আসিনি।
হ্যাঁ হ্যাঁ,
আর এত জঘন্য জিনিস দেখে ইচ্ছা করছে আর জীবনে আসবো না,
তোমরা এখানে বাড়ি আসিসনি কেন? এখানেই বাড়ি।
কারণ নেই।
কিসের ইউটিউবার হবি তো ভাই?
গাইস আমরা এখন মেলায় চলে এসেছি।
হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি ওদিকে ক্যামেরা ক্যামেরা এখানে মেলা হচ্ছে। অ্যাকচুয়ালি এটা প্রচলিত কালনায় বই মেলা নামে। কালনাতে দু জায়গায় বই মেলা হয়, একটা হচ্ছে এখানে এলআইসি অফিসের পাশে একটা হচ্ছে ইলেকট্রিক অফিসের পাশে।
হ্যাঁ
ওটা এখন হয় না, এখন এখানে হয়। আজকে এখানে একজন আসার কথা আছে, একজন খুব পরিচিত লোক, আমি নাম জানি না, কিন্তু আজকে আসার কথা আছে, আমাকে একজন জানিয়েছে।
হ্যাঁ,
তো আমরা এখন চলে এসেছি এখানে।
তার দোকানগুলো একটু ঘোরা। এখানে এটা কিসের দোকান এটা?
এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে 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 তৈরি হচ্ছে, এখানে তৈরি হচ্ছে ইলেকট্রিক গাড়ি,
হ্যাঁ, ইলেকট্রিক কি তৈরি হচ্ছে এখানে ভাই?
এখানে তৈরি হচ্ছে।
এখানে কি তৈরি হচ্ছে?
এখানে তৈরি হচ্ছে চপ, মাংস, এখানে চপ খাবার, খাবার এখানে তৈরি হচ্ছে খাবার।
এইখানে তৈরি হচ্ছে খাবার। আর এই মালটা বলছে না কি ইলেকট্রিক গাড়ি তৈরি হচ্ছে,
আপনার চোখ না বোতাম আপনি দেখতে পাচ্ছেন এটা কি?
এইখানে তৈরি হচ্ছে খাবার, এখানে তৈরি হচ্ছে খাবার।
আপনার চোখ না বোতাম এটা কি?
আর তুই বলছিস এখানে ইলেকট্রিক গাড়ি।
না তো এটা হচ্ছে খাবার দোকান, আপনি দেখতে পাচ্ছেন।
এটা কিসের দোকান? এটা কি খাবার?
ওই ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে একটা, ওটা আমার, ওটা আমার, ওটা আমার, ওটা বাইরে, ওটা আমার।
তোর গাড়ি?
আমি রেখেছি এখানে।
এই গাড়িটা কার? গাড়িটা কার?
অ্যাকচুয়ালি এখানে আসতে যাইনি, ওই জন্য ওখানে রাখা হয়েছে। আমার গাড়ি ওটা আমার গাড়ি গাইস।
না না, ওই গাড়িটা কার? ওই গাড়িটা?
আমি এখানে জিনিস নিচ্ছি না, তো ওই জন্য আমি ওখানে রেখেছি।
বাহ, গুড বয়।
তো আমরা আগে যাই।
তো গাইস আমরা কিন্তু এখন মেলায় চলে এসেছি। এখন এখানে বইগুলো দেখা শুরু করবো। এখন এই দিক থেকে কিন্তু মেলার মানে মেলার ভিতরে বইয়ের দোকান শুরু হয়েছে।
বরুণ মুখার্জি। এখন সঙ্গীত পরিবেশন করছেন অন্তরা হালদার।
এই দিক থেকে পুরো ওই দিকে পুরো শেষ, এইখান থেকে শুরু, পুরো ওই দিকে শেষ। আর পুরো মাঠ কিন্তু ভর্তি মেলা।
তো গাইস আমরা চলে এসেছি এখানে বইয়ের দোকানে।
আমরা পাবো
এখানে আমরা দেখতে পাচ্ছি হাই গ্রেডের বই আছে।
মাননীয় পৃষ্ঠপোষক শ্রী সুব্রত পালের অনুপ্রেরণায় কালনা বইমেলা আজকে
অঙ্ক এদিকে তাকান, অঙ্কর বই, এটা অঙ্কর বই,
হ্যাঁ,
আলোকিত।
এটা রঙের বই। এই বইগুলো আপনি যদি জেই নিটের পরীক্ষা দিচ্ছেন, আপনি নিশ্চয়ই এসে এখান থেকে অঙ্কের বইগুলো নিয়ে যান, আপনার খুব প্রয়োজন।
প্রচুর দর্শক সমাগম হয়েছে এবং প্রচুর বই বিক্রি হচ্ছে। বই বিক্রেতারা খুব খুশি।
তোর নাম্বারটা বল কন্ট্যাক্ট করে বইয়ের জন্য।
আমরা শুরু করছি নৃত্যধারা নৃত্য পরিবেশন।
আমার নাম্বার হচ্ছে 911, ঠিক আছে? আপনি যদি কন্ট্যাক্ট করতে চান, আপনি joyk@gmail.com আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ, এই বইগুলোর জন্য
হ্যাঁ, এই বইগুলোর জন্য আপনি joy@g.com আপনি joyk@gmail.com আপনি সম্পর্ক করতে পারেন।
তুই নিয়ে যা,
তো আমি যেহেতু জেই নিটের জন্য প্রিপারেশন নিচ্ছি না, আমার অকাতের বাইরে, তো ফোনটা কাছে ভয় পায়, যেহেতু আমার অকাতের বাইরে সেই জন্য আমি এটা নিচ্ছি না।
বল। হ্যাঁ হ্যাঁ,
আমার এখনো পর্যন্ত ওই বইগুলো পড়ারই অকাত হয়নি, তো আমি নিজের এখনো সিলেবাসও শেষ করতে পারিনি।
এগুলো
তো আমি বলতে চাইছি আপনাকে নিশ্চয়ই এগুলো নিয়ে যান।
ঠিক আছে।
হ্যাঁ, এটা আছে এই জায়গাটায়, লোকেশন দিয়ে দেবে যদি অত শিক্ষিত হয় ব্লগার, তাহলে আপনি নিশ্চয়ই আছেন।
এই দিকে কিন্তু কাজ অনুষ্ঠান হচ্ছে। কি কি কিনবি? কি কিনবি? টাকা দে, টাকা দে, নিজে বানিয়ে নে, নিজে বানা, তাহলে আবার কিনতে হবে।
গাইস, আমি মিশোর থেকে বই কিনবো, এত দাম আমি দিতে পারবো না।
আরে আলতু ফালতু লোকের কথা শুনতে না। আমরা এখানে চলে এসেছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন সব থেকে বিখ্যাত বই, সব থেকে বিখ্যাত বই। আপনার যদি প্রয়োজন হয়, আপনি নিজের শিক্ষককে বইটা দিতে পারেন, টিচার ডেতে। আদর্শ লিপি, যেটা পড়ে আমরা বড় হয়েছি, আপনি জানেন এটা কি করতে পারে, এটা কি করার ক্ষমতা আছে।
হ্যাঁ,
আপনি নিশ্চয়ই আসুন, এখানে দিচ্ছে আপনাকে 500 টাকায়, 1 টাকা কম নয়, 500 টাকায় আপনাকে আদর্শ লিপি দিচ্ছে, আপনি নিয়ে যেতে পারেন।
কত কত এটা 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 কত?
500 টাকা, 500 টাকা, 500 টাকা 50 পয়সা।
বাহ,
আপনি খুব বলে 500 টাকা
মানে ছাড় কত? ছাড় ছাড় ছাড়টা
ছাড়, 500 টাকা হচ্ছে, ওই জন্য 500 টাকা দিচ্ছে ওরা। 50% অফ, 50% অফে 1000 টাকার বই 50% অফ।
মানে হাজার টাকার দাম 500 টাকা ছাড়।
প্রথমবার লটকানো আছে, আপনি দেখতে পাচ্ছেন।
এই বইয়ের দাম 500 টাকা হয় কিরম করে? একটু বুঝলে ভালো তো দাদা, একটু বুঝলে ভালো তো, এই বইয়ের দাম 500 টাকা হয় কিরম করে?
আমরা যে কথা বলছি, আমরা যে ফোন ধরছি, এটার একমাত্র গুরু হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর উপরে নাম লেখা আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো আমরা এখান থেকে আমরা এদের এনার জন্য আমরা এখন কথা বলতে পারি। হ্যাঁ, এনার জন্য আমরা এখন আলোচনা কথাবার্তা বলতে পারি, হ্যাঁ, ঠিক আছে। আমরা এদেরকে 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 আমরা এক সেকেন্ড, এক সেকেন্ড। তো এনাকে আমরা শ্রদ্ধা জানানোর জন্য এনারা একটা বই বানানো হয়েছে, যাতে আমরা এদের শিক্ষা দিতে পারি। তো ওই জন্য এই বইটার দাম মাত্র 500 টাকা। আরে 500 টাকা আদর্শ, এই বইটা 500 টাকা আপনি পেয়ে যাবেন।
এই বইটা 500 টাকা হয় কিরম করে?
এরম করিস না, এরম করিস না, দোকানদার বকবে।
কিরম করে হয় এই বইটা 500 টাকা কিরম করে হয়?
আমি বলছি শুনুন আমার কথা, বই মেলায় এসে বই কেনাটা একদম বিনা কারণ অকারণ একটা টাকা ব্যয়। মিশো আমাদের অনেক কম দামের বই,
লোকজন তোকে দেখে হাসছে,
বল, কি বলছিলি বল?
মিশো অনেক কম দামে বই দেয়। আমি সেম বই 80-90 টাকায় মিশোতে
তুই মুখস্থ করে কথা বলছিস।
আর এইখানে কত? এইখানে কত? এইখানে
250, 300, 400, 700। পদ্মজা বইটা 700 চাইলো। আমি
তাহলে কি লোকে বইমেলায় আসবে কি আসবে না?
ঘুরতে আসুন, দেখুন, বাট কিনবেন না।
এটা কিন্তু পোস্ট করবে।
আবে না না, তাহলে কাটি আর।
কই?
আরে ভাই এই তো,
ও আচ্ছা, খাবি?
হ্যাঁ,
খাওয়াবি?
হ্যাঁ চ,
খাওয়াবি? খাওয়াবি? সিরিয়াসলি?
বাড়ি আছে,
মোমো খাওয়াবে?
স্প্রিং পটেটোটা কত করে?
চল, খাওয়াবি? সত্যি খাওয়াবি? কে খাওয়াবি? তুই খাওয়াবি? তুই খাওয়াবি? মোমো খাওয়াবি? কিছু কিছু বলে যা ভাই, যাচ্ছি চলে যা, কিছু বলে যা।
আমি বলছি, আমি এখানে ঘুরে আমার এক্সপিরিয়েন্স হচ্ছে, এখানে 72টা মতো স্টল আছে, 72টা খাবার বইয়ের স্টল আছে, ঠিক আছে। আর এখানে একটা ইম্পোস্টার ওই সাইডে আপনি দেখতে পাচ্ছেন, ওই সাইডটাতে ওইখানে একজন জামা কাপড় দোকান খুলে বসে আছে। আপনি আসুন, রেড মারুন, আপনি রেড মারুন ওই দোকানটা, আপনি কেস করে বন্ধ করেন দোকানটা, জামা কাপড় চুরি করুন, ঠিক আছে।
হেভি রিপোর্টার হেভি রিপোর্টার হতে পারবে।
এ তোকে আমার চ্যানেলের জন্য অ্যাডমিন রাখবো।
আমি একদম সন্তুষ্ট। তবে এখন জামা বিক্রি হচ্ছে সব মেয়েদের, ছেলেদের একটা জামা নাই।
এ ভাই তোকে আমি আমার চ্যানেলের জন্য অ্যাডমিন রাখবো, রাখবি?
আমি কি
থাকবি?
না,
1 টাকা স্যালারি, 1 টাকা, 1 টাকা স্যালারি, থাকবি?
আরে আর এটা ভাবতে হবে একটু
তুই থাকবি?
আমার একটা অভিযোগ আছে, এই জায়গায় কেন শুধুমাত্র বেশিরভাগ বাংলা বইয়ের দোকান, এখানে ইংলিশ বইয়ের কোনো স্টল নেই?
বেশি, একটু বেশি।
আব্বে হাটে আর
বল।
আমরা যারা ইংলিশ বই পড়তে ভালোবাসি আমরা কি করব?
পেয়ে যাচ্ছিস কেন?
আমাদের জন্য নতুন নতুন বইয়ের স্টল নিয়ে আসা হোক।
তুই পেয়ে যা।
দাঁড়া, ওই জায়গায় দাঁড়িয়ে কথা বল ভাই।
আর 2 প্লেট দিও তো। হ্যাঁ মোমো 2 প্লেট।
কত?
দাঁড়া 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 দাঁড়া, মোমো কেরম খাইতে? জোরে ক।
ভালো
তুই এই ইউটিউবার হবি, জোরে ক।
ভালো।
এই বিজনেসম্যান হবি তুই, জোরে জোরে। এই বিজনেসম্যান হবি, আরো জোরে। ফাইনাল কিন্তু আমাদের ঘোরা হয়ে গেছে। গাইজ গাইজ মেলা দেখা শেষ, বল।
টাটা। কি বলবো?
মেলা দেখা শেষ। আজকে ব্লগটা এই পর্যন্ত। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট বল।
তো গাইস আজকের মতো এই পর্যন্তই, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, পরের দিন আবার আসবো। টাটা।
পরের দিন নতুন ব্লগের সাথে আসছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং লাইক করে দেবে, আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিও। চল
গাইজ একটু মেন্টাল আছে তো, ওর জন্য একটু বেশি বকে, সেই প্রাইভেটে সবাইকে পাগল বলে ডাকে, একটু মেন্টাল, ওর জন্য একটু এই যদি কিছু বলে কিছু মনে করো না, একটু পাগলই আছে।
আচ্ছা তাহলে চুপ কর। এইটা যদি ইয়ে করিস তাহলে কিন্তু আমি আর
ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, টাটা।